সন্তানকে সবার সামনে প্রশংসা করতে নেই, তাহলে সে গাছে উঠে যাবে, আপনার ঘাড়ে উঠে যাবে, আর তখন নামাতে পারবেন না এবং সে সাথে সে অহংকারী হয়ে যাবে। এই ধরনের কথাবার্তা অনেক সময় আপনারা শুনে থাকেন। আসলে এই কথাটা কিন্তু সম্পূর্ণই ভুল। মনোবিজ্ঞানীদের দৃষ্টিতে আপনি যদি আপনার সন্তানের প্রশংসা তাকে সরাসরি করেন, তাকে ব্যক্তিগতভাবে এবং সবার সামনে প্রশংসা করেন, আপনার সন্তানের আত্মবিশ্বাস বেড়ে যাবে। তাই এখন থেকে সন্তান যে কাজটি ভালো করে, যদি সে পড়াশোনায় সে নিজের ইচ্ছা করে বসে কিংবা অন্যদের সাথে খেলাধুলা করে এবং যেটা আপনার জন্য কাম্য, কারণ সে মোবাইলে বসে নিয়ে যেন খেলতে পারে, এই সমস্ত কাজ করলে আপনি তাদেরকে সরাসরি প্রশংসা করুন, সবার সামনে প্রশংসা করুন। এবং এই প্রশংসা করার পেছনে যে বিষয়টা থাকবে সেটি হচ্ছে আপনি তাকে বলবেন কি কারণে আপনি তাকে প্রশংসা করছেন। যেমন আপনি বলতে পারেন, তুমি আজ মোবাইল বেশি না ধরে ব্যাডমিন্টন খেলেছ, এতে তোমার শরীর ভালো আছে, মন ভালো আছে এবং আমিও নিশ্চিন্তে আছি যে তোমার শারীরিক গঠন এবং মনের গঠন ভালো হয়েছে। তবে প্রশংসা করার ক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখবেন, কখনোই কোনো কাজ আদায় করার জন্য কিংবা কাউকে ম্যানিপুলেট করার জন্য প্রশংসা করবেন না। আপনি দেখবেন প্রশংসা করলে সে নিজে থেকে আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং পরবর্তী কাজগুলো করার জন্য দায়িত্বশীল হবে এবং উদ্দীপনা নিয়ে কাজটি করবে। তাই সন্তানকে তাকে ব্যক্তিগতভাবে প্রশংসা করুন, এর পাশাপাশি অবশ্যই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সামনে তার প্রশংসা করুন। ধন্যবাদ।